বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যারা আছেন, শাহানু দাদা আছেন, আজাদ ভাই আছেন, কায়েস ভাই কই? ভাই, কায়েস ভাই নাই কেন? এই যে কায়েস ভাই আসতেছেন, রবিন পিকে আছে সহ আরও অন্যান্য ছোট ভাইয়েরা, এনায়েত চাচা কই? এই যে আরও ছোট ভাইয়েরা অনেকেই আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা বের হয়েছি ফেনী, নোয়াখালী, তারপরে কুমিল্লা, লক্ষ্মীপুর, তারপরে চট্টগ্রাম। এখানে অগণিত মানুষ, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা ধর্মপাশা গ্রামবাসীর উদ্যোগে, ধর্মপাশা গ্রামে, শুধু গ্রামে আমরা ঘরে ঘরে এই যে সাহায্য তুলতেছি, এই টাকাগুলা আমরা পাঠাবো আজাদ ভাইয়ের মাধ্যমে। আজাদ ভাই এর মেইন উদ্যোক্তা হলো আজাদ ভাই, কিছু বলেন সামনে। হ্যাঁ, আজাদ দাদা, এনে এনে দাঁড়ান। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার জয় হোক। বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা অঞ্চলে যেভাবে বন্যা হয়েছে, আমরা এগুলো নেটে দেখতেছি। যেহেতু আমরা ওখানে যাই কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে পারবো না, তারই ধারাবাহিকতা আলোকে আমরা ধর্মপাশা গ্রামবাসী আমরা একটা উদ্যোগ নিছি। বিশেষ করে হীরা শাহ, শানু ভাই, এনায়েত, কায়েস, আরও অনেকেই আছে এখানে। সবার মাধ্যমে আমরা ধর্মপাশা শুধু অনলি ফর গ্রাম থেকে আমরা যাই পারি টাকা পয়সা চাল সব সাহায্য সহযোগিতা তুলতেছি। পরিপ্রেক্ষিতে এগুলা কালেকশন করার পরে আমরা নির্ধারিত একটা জায়গায় আমরা যাকে ভালো মনে হয় তার অ্যাকাউন্টে আমরা এগুলো ট্রান্সফার করব। ধন্যবাদ।
দাদা কিছু বলেন।
না, কম লাগতো না,
রবিন কিছু বলো। আচ্ছা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।